শিলিগুড়িতে অমৃত ২ জল প্রকল্পে রাজ্যের ছাড়পত্র, কেন্দ্রের অনুমতির অপেক্ষায় শিলিগুড়ি পুরনিগম। বহু প্রতীক্ষিত অমৃত 2.0 প্রকল্পের জন্য অবশেষে রাজ্য বন দপ্তরের ছাড়পত্র পেয়ে গেল শিলিগুড়ি পুরনিগম। শনিবার এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই খবর নিশ্চিত করে মেয়র গৌতম দেব জানান, গজলডোবা থেকে পাইপলাইন এনে শহরে জল সরবরাহ আর কোনো প্রশাসনিক বা আইনগত বাধা নেই। খুব শীঘ্রই উন্নত প্রযুক্তির মাধ্যমে কাজ শুরু হবে। এই প্রকল্প বাস্তবায়িত হলে শিলিগুড়ির জল সংকটের বড় মাপের সমাধান হবে বলে আশা করছেন পুর কর্তৃপক্ষ। তবে এই উন্নয়ন প্রকল্প ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। শিলিগুড়ি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ অভিযোগ করে তিনি কি কি বললেন, আমরা শুনে নেব।
দ্বিতীয় ইনটেক যে আমাদের এখানে ওয়াল তৈরি করবার বিষয়টি আসে এই শহরের পানীয় জলের সমস্যা দূর করবার জন্য। আমি এর আগেও বলেছি যে বামফ্রন্টের আমলে যতদূর সম্ভব 94 বা 98 সালে ফুলবাড়ির প্রথম জল প্রকল্পের পর এটা 2025, সেই সময় যা জল উৎপাদন হতো সেই জল দিয়ে প্রায় 25-27 বছর পরেও এই শহরে মানুষকে জল দেওয়ার যে চেষ্টা কর্পোরেশন করছে তা ইতিমধ্যেই ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। মাননীয় মেয়র, প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য 2015 সালের পরে বারংবার উদ্যোগ নিলেও রাজনৈতিক কারণে তৃণমূল কংগ্রেস, সেই সময় মন্ত্রী গৌতম দেব মহাশয় অমৃত 2 প্রকল্পে শিলিগুড়িকে দ্বিতীয় পানীয় জলের প্রকল্পে অমৃত 2-তে যুক্ত করতে দেননি। ওনারা ক্ষমতায় আসার পরে অমৃত 2-তে শিলিগুড়ি পানীয় জলের প্রকল্প কেন্দ্র এবং রাজ্য, কিছু পেপার লেখেন রাজ্য সরকারের সহযোগিতা, রাজ্য সরকার করছে, অত্যন্ত অসত্য তথ্য আপনারা পরিবেশন করেন। কারো তাবেদারি করা যদি আপনাদের বিষয়বস্তু হয়ে থাকে আলাদা ব্যাপার, কিন্তু যদি সত্যনিষ্ঠ খবর করেন তাহলে অমৃত 2 প্রকল্পটি হচ্ছে কেন্দ্র এবং রাজ্যের, রাজ্যের সিংহভাগ, কেন্দ্রের একটা অংশ, এর একটা পার্সেন্টেজ আছে, সেই পার্সেন্টেজ দিয়ে এই প্রকল্প হচ্ছে। এটা একক রাজ্য সরকারের প্রকল্প নয়। আমরা কি দেখলাম, সেই প্রকল্প শুরু হওয়ার পরে মুখ্যমন্ত্রীর কাছে স্কোর বাড়ানোর জন্য এই প্রকল্পের উদ্বোধন করানো হলো। করার পরে টেন্ডার নিয়ে বিস্তর জলঘোলা, বিভিন্ন সময় টেন্ডার ম্যাচিওর না হওয়া, পরবর্তীকালে টেন্ডার ম্যাচিওর হওয়ার পরে কাজ শুরু হওয়ার পরে আরেকবার আমাদের মাননীয় মেয়র সাহেব শিলিগুড়ির মানুষকে বোকা বানালেন যে কাজ শুরু হওয়ার পরে এতদিন পরে তিনি বলছেন যে বন দপ্তর থেকে প্রয়োজনীয় অনুমতি নেওয়া বাকি আছে বা সেই অনুমতি ছাড়াই এই কাজ শুরু হয়েছিল, এখন সেই কারণে স্থগিত রাখা হচ্ছে। প্রশ্ন নম্বর 1, টেন্ডার করার সময় কেন প্রয়োজনীয় অনুমতি ছাড়া এই কাজ শুরু হলো? তাহলে কি মেয়র সাহেব জানতেন না যে এই ব্যাপারে প্রয়োজনীয় অনুমতি বন দপ্তর থেকে সংগ্রহ করে এই কাজ শুরু করতে হবে? নাকি জেনেও তিনি এই কাজ শুরু করেছিলেন যাতে মানুষকে আরেকবার চোখে ধুলো দেওয়া যায়? আমি শুধু এইটুকু বলবো যে দুবার তিনি মন্ত্রী ছিলেন ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার থেকে নির্বাচিত হয়ে। ওই অঞ্চল দুষ্কৃতীদের আখড়ায় পরিণত শুধু হয়নি, ওই অঞ্চলের মানুষ আজও পানীয় জলের জন্য হাহাকার করে।
দ্বিতীয় হচ্ছে, জল প্রকল্প নিয়ে সাধারণ মানুষের একটা অসুবিধা তৈরি হচ্ছে, সেই ইস্যুও তুলে ধরছে।
উনি করতে পারেন। উনি এমআইসি ছিলেন এবং তার দল, সেই দল <clears throat> 2011 সালে ক্ষমতার বাইরে চলে যায়। 2094 সালে জল প্রকল্প নিয়ে 2099 সালে জল প্রকল্প তারা শুরু করে। তারা একটা হাফ হার্টেড জল প্রকল্প করে দিয়ে চলে গেছিল। অর্ধেক জায়গাতে জলের লাইন যায়নি। 55 এমএলডি জল তারা মানুষকে দিতে পেরেছিল। এখন আমরা 55-কে রেখে আরও 102 এমএলডি জল মানুষকে দিচ্ছি এবং থার্ড ফেজে প্ল্যানিং হচ্ছে। একটা বড় প্রকল্প করতে আমার কাছে কোনো ম্যাজিক লাইট নেই ম্যান্ডেকে যে আমি কালকে সকালবেলায় 102 এমএলডি জল দিতে পারবো, কিন্তু তার ব্যাপক প্রক্রিয়া চলছে। আজকে এতগুলো অফিসার এসছেন, প্রজেক্ট ডাইরেক্টর এসছেন, চিফ ইঞ্জিনিয়ার এসছেন, অ্যাডিশনাল চিফ ইঞ্জিনিয়ার এসছেন, <clears throat> তারা পুরো পর্যালোচনা করলেন এবং আমাদের কাজ যে প্রায় 9 একর জমি আমরা ইন্টার ডিপার্টমেন্টাল ট্রান্সফার করে প্রায় 10 কিলোমিটার পাইপলাইনের সেই কাগজটাও আমি কলকাতায় গিয়ে কালকে পরশুদিন নিয়ে এসেছি। বিভিন্ন statutory body, Government of India, তাদের থেকে পারমিশন লাগে ওখান থেকে এই বনাঞ্চলের ভিতর দিয়ে জল আনতে। সেটাকে নিয়ে আমরা কাজ করছি এবং এখানে আমরা দুটো নতুন ডিপ টিউবওয়েল বসিয়েছি, আরও আটখানা নতুন ডিপ টিউবওয়েল বসানোর ওয়ার্ক অর্ডার দিয়েছি। 33 নম্বরে সোমবার কি মঙ্গলবার ডিপ টিউবওয়েলটা চালু হয়ে যাবে এবং শিলিগুড়ি শহরের ভিতরে 13টা ওএইচআর বসছে, তার ওয়ার্ক অর্ডার হয়ে গেছে এবং পন্ডের কাজ 18 তারিখ থেকে শুরু করে দিয়েছে। এখানে এসে শিলিগুড়িতে একই স্টাইল নিয়েছে, পেপারে টিভিতে ভুল তথ্য দিয়ে তারা একটা রাজনৈতিক পরিবেশ তৈরি করতে চায়। তবে এটা আমি বলছি, আমি ডাবগ্রাম ফুলবাড়িতে যাওয়া শুরু করব। আমাদের পুরো টিম ডাবগ্রাম ফুলবাড়িতে যাবে, একটা ইঞ্চি জায়গা ছাড়া হবে না এবং ভোটের ময়দানে বা রাজনীতির ময়দানে দেখা হবে।